হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার মুরগিগুলো ভালোই বড় হচ্ছে, এখন এগুলোর বয়স শেষ, এগুলো আর বড় হবে না, পর্যাপ্ত বয়স হয়ে গিয়েছে। আমার একটা কালো দেশি মুরগি ছিল, সেটা হচ্ছে লাস্ট উইকে কুকুর আক্রমণে মারা যায়। রাত্রেবেলা কুকুর আক্রমণ করে, that's why ওটাকে আর আমরা সেফলি বাঁচাতে পারি না, লাস্টে জবাই করে কবর দিয়ে দিই। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা কম, রোদ আছে। তো বাগান বিলাস গাছটি হচ্ছে ভালোই ফুল আসছে আমার কাছে, গাছটা বড় হচ্ছে। আমার প্ল্যানিং হচ্ছে আরো বড় হবে। দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। প্রতিনিয়ত আমি সার দিই এটাতে, চা পাতি দিই, ডিমের খোসা দিই, এতে গাছটা আরো বড় হয়। এই হচ্ছে আমার লেবু গাছ। লেবু গাছটা বেঁধে রাখার কারণ হচ্ছে ছোট লাগে, বাট আমার এবার লেবুতে শীত যাওয়ার পর লেবু গাছে ভালোই লেবুর ফুল আসছে। এই যে যেন হচ্ছে এই এই ফুলের অভাব নেই, জায়গায় জায়গায় ফুল, তো দেখাও যায় না, অনেক সিপা ফুল হচ্ছে। পোকাও ধরছে, বিষ দিতে হবে, না হলে ফুলগুলো পড়ে নষ্ট হয়ে যাবে। এই এখানে ফুল আছে। লেবু গাছও আমি হচ্ছে সার দিই। রিসেন্ট চা পাতি ডিমের খোসা দেওয়ার কারণে হচ্ছে মাটিটা উর্বর লাগছে। এদিকে হচ্ছে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে মাশাআল্লাহ ভালো পেয়ারা ধরছে। এই একটা পেয়ারা, এইখানে দুইটা পেয়ারা। গাছটা অনেক বড় হচ্ছে। আর কালকে দেখলাম রিসেন্ট এখানে অনেকগুলো পেয়ারার ফুল আসছে। গাছটা অনেক ছোট আনছিলাম, আর খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর এদিকে কিছু গাছ ছিল, হচ্ছে বাগান, এটা হচ্ছে এটা অন্য একটা অপরাজিতা ফুল, এখানে সার দেওয়া হয়েছে। এই গাছটাও ভালোই বড় হচ্ছে। তো এখন হচ্ছে আমার মুরগি কম, খুবই কম মুরগি। এখানে হচ্ছে একটা দেশি মুরগি, এই মুরগিটা হচ্ছে খুবই চালু প্রকৃতির, ওরে দেখাই যায় না সচরাচর, ও লুকায় থাকে।
তো দেশি যে মুরগিটা ছাড়লে হচ্ছে উড়াউড়ি করে, অনেক সুন্দর উড়াউড়ি পারে, পিওর দেশি। তো এই মুরগির সাথে মারামারি করে। আরেকটা মুরগি আছে যেটা ভিতরে, ও বেরোয় খুব কম। এখন হচ্ছে এগুলোর আলাদা করে বয়স চলে আসছে, খাওয়ার বয়স। নতুন মুরগি আনবো ভাবতেছি। এদিকে হচ্ছে আমার ফার্মি মুরগিগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে, অ্যাক্টিভিটিস খুব সুন্দর। হচ্ছে ফার্মি মুরগি ওরা উড়ি পারে বিধায় হচ্ছে ছাড়া হয় না ফার্মি। আর এদিকে হচ্ছে আমার দেশি এক জোড়া বাচ্চা, এই সেই বাচ্চা, চারটা বাচ্চা ছিল, চারটা থেকে দুইটা সার্ভাইভ করে, তার মধ্যে ভালোই বড় সড় হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে দুইটাই ছেলে বা দুইটাই মেয়ে, একই সেম ক্যাটাগরি। এগুলো হবে লাল, লেজ বের হয়ে গেছে। অ্যাক্টিভিটিস মাসে অনেক সুন্দর। দেন এই হচ্ছে আমার হচ্ছে সুন্দর মুরগি, আমার হচ্ছে পছন্দের মুরগি। এগুলো আমার পছন্দের মুরগি ছিল, এখন হচ্ছে এগুলো হচ্ছে আমার ভালোবাসার মুরগি। তো আমি খাবারটি দেখুন কিভাবে আমি খাবারগুলো দিই আর কীভাবে খাবারগুলো খায়। তো খাবার খাচ্ছে, ওদেরকে আমি ফিড ভিজিয়ে দিই, এখনও বয়স হয়নি ভালোভাবে ফিড গিলার। এই মুরগিগুলোর খাবার দেওয়া হয়েছে, আবার একটু খাবার দিব। তো ফার্মি মুরগি বেসিক্যালি হচ্ছে আমি ফিড দিই, গম দিই, ওরা এগুলোতে অভ্যস্ত। আর ফার্মি মুরগি হচ্ছে বেশি পানি খায়, এটা সবচেয়ে সুন্দর দেখার বিষয়, ওরা খুব সুন্দর করে পানি খায়। পানি খাওয়ার ভিডিওটা দেখাচ্ছি। আমি মুরগিগুলোকে 24 ঘন্টা পানি দিয়ে রাখি না, যাতে হচ্ছে ঠান্ডা লেগে না যায়। মাঝে মাঝে পানি দিই, পানিগুলো সুন্দর করে খায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।